ম্যাডাম, ও ম্যাডাম,
It's the motherfucking Eagle Double G.
এই তোদের এখন আসার সময় হলো, যা ম্যাডাম এসে দিবে।
ম্যাডাম এসে ঠিক আছে, আমি রান্নাটা করি গা।
বাড়ি ঘর এত লিস্ট করে হয়েছে, আমি দুদিন ছিলাম না, ছি। তাহলে বাড়িটার কি অবস্থা, এখনো ফিট পাঠানি। রাহিন, এ রাহিন,
যাই ম্যাডাম, যাই।
বলেন ম্যাডাম। আমি বাড়িতে না থাকা তোমাদের কাজ বাজ হয় না নাকি?
না ম্যাডাম, আপনি তো বাড়িতে থাকেন না, তাই জন্য মাঠের কাজ সামলাই।
তুমি যাও, আমার জন্য একটা ছেলে দেখো।
হ্যাঁ ম্যাডাম, আপনি কি বিয়ে করবেন?
শিক্ষিত, সাথে ঘোরানোর লেগে ছেলে চাই। আমার জন্য একটা ছেলে দেখো।
ঠিক আছে ম্যাডাম। আসবে না, তুই কি আছিস?
ভাই, আমি তো রান্না করছি।
এই তুই বাইরে আয় তো, তোর সাথে একটা কথা আছে।
আচ্ছা ভাই, আসছি। বলেন ভাই।
কোনো কাজ করে না তো স্বামীকে বলিস এখানে কাজ করার জন্য।
বলবো ভাই, আমার স্বামী কি কাজ করবে এখানে? ও তো কুড়ু মানুষ।
কেন তোর স্বামীকে বলবে শুধু ঘোরা কাজ।
ঠিক আছে, আমি রান্না করে বাড়ি গিয়ে বলছি।
ঠিক আছে, বাড়ি গিয়ে আমরা জানাস।
দেখো তুমি এখনো গেট মারে, এখনো বোধহয় ঘুম থেকে উঠেনি। নাসিম, কই রে নাসিম?
কি হলো মা?
তোর আব্বা এখনো ঘুম থেকে উঠেনি?
না
ঘুমাইছে, খাওয়া দাওয়া কিছু করেছে না করেনি?
খাইনি, আব্বা বললো তুমি আসলে খাবে।
ঠিক আছে, চল তোর আব্বাকে উঠতে বল, একসাথে খেয়ে নিবো। চল। কই গো, উঠবা না নাকি? সকাল এগারোটা বেজে গেল।
ও আব্বা, আব্বা উঠো, খাবা না?
এই ছেড়ে রে, খাই ফেল করে দেবো একবারে।
ভাত খাবা না?
যা তোরা খাগা যা, খাবো না আমি। খাবো মা হাঁস মাংস আর একদিনও জুটে না, খাই সারাদিন বিয়ে কোন ফুটা খাবো না, যা খাগা
চারটে খেলাও, কালকে তোমার জন্য আমি মাছ এনে দেবো।
যা। কালকে মা হাঁস মাংস লাগবে, কালকে খাবো।
আচ্ছা, আমি মাংস এনে খাওয়াচ্ছি তোমাকে, তার আগে একটা কথা আছে।
কি কি বলবি বল।
আমার ম্যাডাম বলছিল ঘোরার জন্য একটা লোক লাগবে, তুমি কি যাবা?
কি তোর ম্যাডাম বলেছে? চ এক্ষুনি চ
ঠিক আছে চলো।
চ
ভাই, এই দেখো আমার স্বামী খেলে এসে ম্যাডামের কাছে নিয়ে চলেন।
আচ্ছা তোর কাজ তুই কর, আমি একা নিয়ে যাচ্ছি।
বাবু তুই এখানে বস।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি চলো।
চলো।
ভাই শুনো, তোমার হাতে একটা কথা আছে।
কি কথা?
আমার যে বিয়ে হয়েছে সে কথাটা ম্যাডামকে বলো না, ঠিক আছে?
কেন ভাই কেন? তোমার বউ ছেলে তো সবই আছে।
যদি না বলো তাহলে আমি স্যালারি পাইলে তোমার পাঁচশো টাকা দিব।
তাই হবে।
চলো।
আসবো?
আ এসো এসো।
ম্যাডাম, এই ছেলেটা তো আপনার সাথে থাকবে।
ঠিক আছে, কাল সকালবেলায় চলে আসবে। ঠিক আছে তাহলে এসো।
ঠিক আছে ম্যাডাম, তাহলে সকাল সকাল চলে আসবো।
তুমি আসো, আমি কাজে চলে গেলাম।
কাজ তোমার কাজ কাজে যেতে হবে না, আজ থেকে আজ থেকে আমি কাজে যাবো। তুই তো খুব বলিস আমি কাজে যাইনি, কাজে যাইনি, তোর যাওয়ার দরকার নাই, আমি যাই।
ইয়া বা কি বলছে, দুদিন কাজে না যেতে আমাকে বলছে কাজে যেতে হবে না।
যেতে হবে না বলছি, যেতে হবে না।
না গেলে ম্যাডাম বকবে যে।
চুপ কর তো, তুই বস, বসে যা, আমি ঠিক ম্যাডামকে দেখে নিবো।
ঠিক আছে তুমি যাও, আমি যাব না।
ঠিক আছে তাহলে এটা চলুনটা ধর, আমি যাচ্ছি।
ও তুমি একলা এসছো, তোমার বউকো?
না, ও আর আসবে না, ও খুব অসুস্থ।
আলামিন এসেছো?
হ্যাঁ ম্যাডাম এসেছে, চলেন কোথায় যাবেন?
আলামিন দুটো টিকিট বুক করো।
কেন ম্যাডাম হঠাৎ টিকিট?
না, আমরা দুজনে বিদেশে চলে যাব।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি দুটো টিকিট বুক করছি। হ্যালো রাহেল ভাই, কালকে তো একটা দুটো টিকিট লাগবে ম্যাডামের জন্য।
ঠিক আছে রাহিম, তুমি কাজ করো, আমি আর আলামিন ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম।
আলামিন
চলো। কি হয়েছে ম্যাডাম, আমাকে এগুলো লাগছেন যে?
চলো তো দেখবে। রিয়া, এ রিয়া,
কে? আরে ম্যাডাম আসুন আসুন।
রিয়া আমাদের কাল যেতে হবে।
ঠিক আছে ম্যাডাম, কাল যাব।
ঠিক আছে রিয়া, তাহলে তুই রেডি হয়ে থাকবি, তাহলে আসছি আমরা।
ঠিক আছে ম্যাডাম।